আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরাতুল হাশর 18 নম্বর আয়াত। সম্মানিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রতিটা মানুষকে দেখা উচিত যে সে আগামী দিনের জন্য, অর্থাৎ আখিরাতের জন্য, পরবর্তী জিন্দেগির জন্য সে কি প্রেরণ করছে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যা কিছু করো না কেন সেটা তিনি জানেন, সেটা তিনি দেখেন, সেটা তিনি সবসময় পর্যবেক্ষণ করছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই আয়াত থেকে আমরা যে শিক্ষাটা পাই যে দুনিয়াতে আমরা যে যতটুকু কাজ করছি সেই কাজটুকু অবশ্যই যেন আল্লাহর জন্য হয় এবং আগামী দিন আমরা কি প্রেরণ করছি সেই দিকে লক্ষ্য রেখেই যেন করা হয়। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে বিশেষভাবে নসিহত করেছেন। আমরা যারা ছাত্রছাত্রী আছি, আমরা অনেক বড় স্বপ্ন নিয়ে পড়াশোনার জন্য এসেছি, আমরা পড়াশোনা করছি এবং আমরা আগামীতে হয়তোবা এর বিনিময়ে আমরা চাচ্ছি যে হয়তোবা দুনিয়াতে আমরা অনেক সম্পদ উপার্জন করব, অথবা আমাদের কি বলবো, আমাদের একটা প্রভাব প্রতিপত্তি অর্জন করব, দুনিয়াতে আমরা একটা জায়গা করে নেব, এটাই মূলত আমাদের উদ্দেশ্য থাকে। তো যখন আমরা এই চিন্তাধারা নিয়ে আমাদের পড়াশোনাগুলো এগিয়ে নিচ্ছি, ঠিক সেই সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে, প্রতিটা মুহূর্তে খেয়াল রাখতে হবে যে আমরা এই দুনিয়াতে চিরদিনের জন্য আসি নাই, আমাদেরকে অবশ্যই একদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং সেটাকে কেন্দ্র করে আমাদের জীবনটাকে সাজাতে হবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালে যখন ঘুম থেকে উঠতেন, তিনি একটা দোয়া পড়ে তার দিনটা শুরু করতেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন, হে আল্লাহ, আমি আপনার কাছে উত্তম বা উপকারী জ্ঞান চাই, ওয়া আমালান মুতাকাব্বালা, এবং আপনার কাছে আমি এমন আমল করা তৌফিক চাই যে আমলটা আপনার কাছে কবুলযোগ্য হয়, এবং অরিজকান তাইয়িবা, এবং আপনার কাছে আমি এমন রিজিক চাই, আমি যে উপার্জন করব সেই উপার্জনটা এমন উপার্জন চাই যে উপার্জনটা পবিত্র উপার্জন হবে, হালাল উপার্জন হবে। এই তিনটা জিনিসকে মাথায় রেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি করতেন। এই দোয়াটা আমাদের ক্যারিয়ার প্ল্যান সাজানোর জন্য, আমাদের আগামীর পথ চলাকে সাজানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আমরা যে পর্যায়ে শিক্ষার্থী হই না কেন, আমরা মূলত দুনিয়ার শিক্ষার্থী। আমরা শুধুমাত্র ড্যাফোডিল ইউনিভার্সিটি হোক বা এই ইউনিভার্সিটি হোক, তমুক ইউনিভার্সিটি হোক, সেই ইউনিভার্সিটির শিক্ষার্থী না, আমরা দুনিয়াতে পুরোটা জিন্দেগি আমাদের শিক্ষার্থী জীবন। এই শিক্ষার্থীর জীবনে আমাদেরকে প্রতিটা মুহূর্তে ভাবতে হবে যে আমরা আমাদের চিন্তাধারাগুলো কীভাবে সাজাবো, আমাদের কাজ কামগুলো কীভাবে সাজাবো। তো সেই ক্ষেত্রে আল্লাহ রসুলের হেদায়েত এবং নসিহত বাণীটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। প্রথমত আমাদের মনে রাখতে হবে আমরা যেই জ্ঞানে অর্জন করি না কেন সেটা আল্লাহর জন্যই করতে হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই সেই জ্ঞান অর্জন করতে হবে। যদি আমি বিজ্ঞানের ছাত্র হই তাহলে নিঃসন্দেহে বিজ্ঞানটা আমার চিন্তা করতে হবে যে এই বিজ্ঞানের যে জ্ঞানটা আমি অর্জন করছি এটা আল্লাহর পথে ব্যয় করব এবং দুনিয়ার মানুষের খেদমতের জন্য ব্যয় করব, তাদের কল্যাণের জন্য ব্যয় করব। কোনো অবস্থাতেই এই জ্ঞানটা যেন আমাকে ভুল পথে না নিয়ে যায়, আমাকে যেন নাস্তিকতার দিকে না নিয়ে যায়, আমাকে যেন মানুষের ক্ষতিকর কোনো কাজের দিকে না নিয়ে যায়, এটা আমার অবশ্যই আমার পরিকল্পনায় থাকতে হবে। দ্বিতীয়ত আমাল মুতাকাব্বাল, আমি যে কাজটাই করি সেটা অবশ্যই এমনভাবে করতে হবে যেন আল্লাহর কাছে কবুলযোগ্য হয়। আমি এমন কাজ করছি যে কাজগুলো আল্লাহর কাছে কবুলযোগ্য তো হবেই না, বরং শাস্তিযোগ্য, সেই কাজগুলো যদি করি নিঃসন্দেহে আমি ভুল পথে চলে যাব। আমার প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে মাথায় রাখা দরকার, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশর ৮ নম্বর আয়াতে বলছেন, শুরুতে যেটা আমি পড়েছি সেখানে আল্লাহ বলছেন যে প্রতিটা কাজের সময় তুমি দেখো যে আগামীকালের জন্য তুমি কি পাঠাচ্ছ, তুমি যে কাজটা করছো সেটা আগামীকাল আল্লাহর কাছে পৌঁছাচ্ছে কিনা, মাকবুল হচ্ছে কিনা। তা আমি যদি গান বাজনা করি, আমি যদি অনর্থক কাজে সময় নষ্ট করি, অথবা দেখা যাচ্ছে অবৈধ সম্পর্কের সাথে জড়িয়ে সময় নষ্ট করি, এই যে কাজগুলো যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, এই হারাম থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে আমাদের অন্যান্য কাজগুলো আল্লাহর কাছে মাকবুল হবে। আর যদি হারামের সাথে জড়িয়ে যায় নিঃসন্দেহে হারামগুলো আমাদের দুনিয়াবী জীবনে আমাদের ক্ষতিগ্রস্ত করবে। সবচেয়ে বড় কথা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমরা লাঞ্ছিত হয়ে যাব। সেই লাঞ্ছনার কোনো সীমা পরিসীমা নেই এবং সেখান থেকে বের হওয়ার আর কোনো উপায় থাকবে না। দুনিয়াতে হয়তো কোনো বিপদে পড়লে বা কোনো লাঞ্ছনার শিকার যদি হই, সেখান থেকে অন্তত উত্তরণের একটা উপায় থাকে, আল্লাহর কাছে তওবা করে হোক বা নিজের জীবনটাকে নতুন করে সাজানোর একটা সুযোগ থাকে। কিন্তু আল্লাহর কাছে যেদিন আমরা যাব সেদিন আবার নতুন করে দুনিয়ায় ফিরে আসার আর কোনো সুযোগ নেই। আর এ কারণেই আমাদেরকে এখন থেকে ভাবতে হবে যে আমরা যে কাজগুলো করছি এটা আসলে কতটুকু সঠিক কাজ করছি, এর কাজটাকে হালাল হচ্ছে নাকি হারাম হচ্ছে। যদি হারাম হয় সঙ্গে সঙ্গে ত্যাগ করে দিই, যদি হালাল হয় সেটাকে আমরা ধরে রাখার চেষ্টা করি, তাহলে আমাদের জিন্দেগিটা সফল হবে। ক্যাম্পাসের জীবনে আমরা এসেছি, এই জীবনটা আমাদের জন্য অত্যন্ত উপভোগ্য করে রাখা হয়েছে, মানে এতটাই উপভোগ্য করে রাখা হয়েছে হয়তো আমরা আখেরাতকে ভুলে যাব এবং যাবতীয় এমন কোনো কাজ নেই যেটা করা যাবে না, সব কাজের এখানে সুযোগ রাখা হয়েছে। তো সুযোগ থাকলেই কি আমরা করব? আমরা তো আল্লাহর বান্দা, আমরা তো আল্লাহর সৃষ্টি, আমাদের তো একদিন মরতেই হবে। সেজন্য সুযোগ থাকা মানেই সব কিছু করতে হবে বিষয়টা এমন না। আমাদেরকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। ঠিক যেমনভাবে দুনিয়াবি ক্ষেত্রে আমরা যাচাই বাছাই করি, আমাদের যখন পরীক্ষার সময় হয়ে যায়, পরীক্ষার আগের দিনগুলো আমরা অনর্থক সময় নষ্ট করি না। কেন করি না? কারণ পরীক্ষা ভালো রেজাল্ট করতে হবে। ঠিক তেমনই দুনিয়াবি জীবনটা, যে আমরা আমাদের যেহেতু আখিরাতে ফিরে যেতে হবে, এই জন্য দুনিয়ার জীবনে আমরা এমন কোনো কাজ করবো না যেটা আমাদের আখিরাতে লজ্জিত করে, লাঞ্ছিত করে। এই জন্য ক্যাম্পাস লাইফে আনন্দ উপকরণ অনেক আছে, থাকবে, সেগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। গান বাজনা বা সিনেমা দেখা বা আরও যে কাজগুলো রেগুলার হয়ে থাকে সাধারণত, বা ফ্রি মিক্সিং অনেক বিষয় থাকে এখানে, এগুলো পরিপূর্ণভাবে এড়িয়ে চলতে হবে। আল্লাহর বান্দা হিসাবে এটাকে হারাম হিসাবে গণ্য করতে হবে, কোনো অবস্থাতেই তার কাছাকাছিও যাওয়া যাবে না। আল্লাহ বলছেন ওলা তাকরাবুজ জিনা, তোমরা অবৈধ সম্পর্কে ধারে পাশে পর্যন্ত যেও না। অবৈধ সম্পর্কে জড়ানো দূরের কথা, আল্লাহ বলছেন যে ধারে পাশে যেও না। পাপ থেকে এভাবেই দূরে থাকতে হবে, কোনো অবস্থাতেই ধারে পাশেও যাওয়ার চেষ্টা করা যাবে না। যদি ধারে পাশে চলে যাই আমরা ঢুকে যাব। এই জন্য নিজেকে পরহেজ করাটা এটা অত্যন্ত জরুরি। আমরা যদি আদর্শবান মানুষ হতে চাই, আমরা যদি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হতে চাই, এটার কোনো বিকল্প আমাদের নেই। 3 নম্বর যেটা কাজ, আমাদেরকে অবশ্যই হালাল রুজি উপার্জনের জন্য এখন থেকেই অঙ্গীকারাবদ্ধ হতে হবে। আমাদের একটা কাজও যেন এমন না হয় বা আমাদের এমন কোনো উপার্জনের ব্যবস্থা যেন আমরা না করি যাতে হারামের সামান্য অংশও থাকে। সামান্য অংশও রাখা যাবে না, এটুকু অজুহাত দেওয়া যাবে না যে আমি চাকরি পাচ্ছি না বা আরও কিছু, এইরকম কোনো অজুহাত মাথায় নিয়ে আসা যাবে না। আমাদেরকে একটাই চিন্তা করতে হবে, আমাদের আখিরাতে মুক্তি পেতে হবে। আখিরাতে যদি মুক্তি পেতে হয়, দুনিয়ার সব কিছু বর্জন করে হলেও আমাকে যে কোনো মূল্যে আখিরাতের পথে টিকে থাকতে হবে। যে কাজগুলো আমাদের আখিরাতের পথে ধাবিত করে সে কাজগুলো করতে হবে। যে রিজিক উপার্জন করলে আমি হালাল পথে থাকতে পারবো, সেই রিজিক উপার্জনের পিছনে আমার সময় দিতে হবে। যা কিছু হারাম তা থেকে শতভাগ নিরাপদে নিজেকে রাখতে হবে। ওই যে বাস ট্রাকের পিছনে লেখা থাকে 100 হাত দূরে থাকুন, হারাম জিনিস থেকে 100 হাত দূরে, মানে সব সময় নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। হারাম রিজিক থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। তাহলে আমাদের এই শিক্ষা জীবনটা প্রকৃত অর্থে শিক্ষা জীবন হবে, আমাদের জ্ঞানার্জনটা প্রকৃত অর্থে জ্ঞানার্জন হবে, এবং সেটাই আমাদেরকে জান্নাতের পথে মানে আমাদেরকে ধাবিত করবে। আল্লাহ রাসূল বলছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে পথ চলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথকে সহজ করে দেন। কোন জ্ঞান সেটা? নিঃসন্দেহে এই জ্ঞান, যেই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের মাধ্যমে দিয়েছেন, যে বিধিনিষেধের জ্ঞান আমাদের দিয়েছেন, এই জ্ঞানগুলোকে মাথায় রেখে আমরা যেন আমাদের সামনের পথ চলাগুলো নির্ধারণ করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের শিক্ষা জীবনটা এবং আমাদের জ্ঞান অর্জনের এই স্বর্ণজল মুহূর্তটা ইনশাআল্লাহ আসলেই স্বর্ণজল হবে। আর যদি এখান থেকে আমরা ভুল পথে চলে যাই, নিঃসন্দেহে দুনিয়া এবং আখিরাত সব জায়গায় আমাদের ব্যর্থ হতে হবে। তো প্রিয় শিক্ষার্থীদের প্রতি আমাদের বিনীত আহ্বান থাকবে যে আমরা যারা মুসলিম, আমরা যারা ইমানদার হয়েছি, আমরা যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, যারা আমরা আল্লাহর দাসত্ব স্বীকার করেছি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত যেন আল্লাহর দাসত্বে কেটে যায়। যেভাবে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক এক মুহূর্তের জন্য অনুসরণ করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কেননা শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শত্রুর বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতেই হবে। শিক্ষার্থীরা যদি আমরা সেই পথ বেছে নিই, ইনশাআল্লাহ আমাদের পথটা জান্নাতের পথে আমাদেরকে পরিচালিত করবে এবং আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সফল কাম করবে। সেদিকে আমরা আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।